বেরোয় গেল নাকি? এই আছে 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 আছে, কিছু একটা আছে, পাইছি পাইছি। ও my goodness. তো এভরিওয়ান, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এখানে হচ্ছে চারটা ইঁদুর কালো কালারের, কিন্তু এরকম ডাকে কি কে দেয় এরকম। ধরো ধরো, ও ভাই একটা দৌড় মারিছে, ধরো ধরো, পাজাকে ধরো, পাজাকে ধরো, কামড়াবে না, ধরো ধরো ধরো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে যখন ঘরটা পরিষ্কার করতেছিলাম তখন এই জাদুর বক্সটা পাই। তো জাদুর বক্সে আসলে কি আছে সেটা আমরা দেখব। চলো শুরু করা যাক। সাপ পোক না বেরোলে হইল। কাগজ, আমি কিছু একটা দেখছিলাম এর মধ্যে। আরো কাগজ, আরো কাগজ, হ্যাঁ আরো কাগজ, কিছুই তো দেখিনি, বেরোয় গেল নাকি? এই আছে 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 আছে, কিছু একটা আছে, পাইছি পাইছি। ও my goodness, আমার জাদুর বক্স কই? এই যে এই যে, অনেকগুলো অনেকগুলো আছে। এই থাম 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 থাম, একটারে ধরি, লেজ ধরি, লেজ। এই যে এই যে জাদুর বক্স দেখা যায়। এই যে জাদুর বক্সের ভিতরে আরো আছে। ওরে বাবা, অনেকগুলা। আমি ধরি একটা একটা করে। ওই শালা লেজ কই, লেজ এদিকে। হ্যাঁ থাম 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 থাম। কতগুলো আছে এর ভিতরে? অনেকগুলো আছে, অনেকগুলো অনেকগুলো। ধরতেই পারতেছি না। কামড় দেবে এটা? না
না।
দাঁড়াও, আরো একটা ধরে ফেলেছি কিন্তু না। এই যে এই যে এই যে আরো একটা ধরেছি। এরকম ডাকে কি কে দেয়? এরকম অগণিত আছে, অগণিত। এর ভিতরে আরো অনেক আছে। ও my goodness, একটা বক্স নিয়ে আসি, তাহলে বক্সের ভিতরে রাখলে বোঝা যাবে এর ভিতরে কতগুলো আছে। তো এভরিওয়ান, আমরা কিন্তু এই বোতল নিয়ে চলে আসছি। এখন একটা একটা করে ধরবো আর এই বোতলের ভিতরে রাখবো, তো আপনাদের দেখাতে পারবো কতগুলো আছে। আসো বাবা। আসলে এগুলো ধরতে আমার ভয় করতেছে, কারণ কামড় ঠামড় দেয় যদি। বেরো। এ হ্যালো, লেস কই তোমার?
খুবই দুষ্টু, হেব্বি দৌড়ে। ধরছি এই যে একটা, এই যে আরেকটা ধরছি, ওই কই কই, এই, এই, ছাড়, ছাড়, ছাড়। এই যে আরো একটা, এই গেল হচ্ছে দুইটা, আরো আছে। তো আসলে আমার রুমের ভিতরে এই বক্সটা ছিল একটা কোরিয়ার বক্স, ঠিক আছে? এখানে যদি খেয়াল করো দেখতে পাই যে লেখা আছে যশোর একটা কোরিয়ার বক্স, এর ভিতরে অনেকগুলো কাগজ ছিল। তো এর ভিতরে এই বাচ্চা বাড়ছে, এই ইয়ে মারার জন্য, টেপ মারার জন্য আর কি ফুটো হয়ে এরা বের হতে পারেনি, যে কারণে আমার কাছে ধরা খাইছে। এইটা মনে হয় সব থেকে ছোট বাচ্চা। এই যে যাও, এই হলো তিনটা হলো, এখনো আছে ওই বেরো। এই যে আরো একটা ধরছি, হচ্ছে চার নাম্বার। ও my goodness, কতগুলো বাচ্চা তুলছে। চার, এ হচ্ছে পাঁচটা, এই যে হচ্ছে পাঁচ নাম্বার, আর একটা, আর একটা আছে শেষ নাম্বার। এই যে আসো বাবা, এই হচ্ছে শেষ নাম্বার বাচ্চাটা, ঠিক আছে? খাই নেবো নাকি? এই দুই চার ছয়টা বাচ্চা আছে মোট, ঠিক আছে? আর তো কোনো বাচ্চা নাই মনে হয়। তো ছয়টা বাচ্চা আছে। এর বক্সটা কি করছে দেখো, বক্সটা পুরো ইয়ে করে ফেলছে, কিন্তু এই টেপের জন্য সিলতে পারিনি। তো রুমটা পরিষ্কার করার সময় আমি আসলে এর ভিতর থেকে কাগজ ফেলতে যাচ্ছিলাম, যখন কাগজ ফেলতে যাই তখন হঠাৎ খেয়াল হলো যে এর ভিতরে আমি কিছু একটা দেখেছি। আর সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে এখানে চারটা ইঁদুর কালো কালার। ধরো ধরো, ও ভাই একটা দৌড় মারিছে, ধরো ধরো, পাজাকে ধরো, পাজাকে ধরো, কামড়াবে না, ধরো ধরো ধরো, দেন নে দেন নে, নিয়ে নে, নিয়ে আয়,
হ্যাঁ, ওই নাই।
এখানে নিয়ে আয়। একটা চলে গেছে, ভাইপো খুব কষ্ট করে ধরেছে, ঠিক আছে? ধর,
এই তো
আচ্ছা আমরা তো আর পাজা করে ধর, পাজা করে ধর, নিয়ে আয়, নিয়ে আয়, ধর ধর,
এই তো।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আরে সামলা তাড়াতাড়ি দাও। এই যে মানে ছয়টা বাচ্চার ভিতরে একটা চলে গেছিল, পরে আবার ধরে নিয়ে আসছি। তো একটা বাচ্চা আমি দেখাই, ঠিক আছে? আমি ক্যামেরাটা ঘোরাই তোমাদেরকে দেখাই এর ভিতরে। আর চারটা বাচ্চা কিন্তু কালো হলেও দুইটা বাচ্চা হচ্ছে একদম সাদা। তো চলো দেখি। তো এভরিওয়ান, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এখানে হচ্ছে চারটা ইঁদুর কালো কালারের, কিন্তু মানে যে সুসু আছে না, সুসুগুলা তো সাদা হয়, সুসুর সাথে মনে হয় পরকিয়া করছে, এই জন্য দুইটা সাদা হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার চারটা বাচ্চা কিন্তু কালো হয়েছে। তো এদেরকে এখন কি করবো তাই ভাবতেছি। আমার বাসার সামনে একটা জঙ্গল আছে, জঙ্গলে এদেরকে ছেড়ে দিব। মেরে ফেলার কোনো রকম ইচ্ছা নাই, তো এদেরকে আমি জঙ্গলেই ছেড়ে দিব। তো এভরিওয়ান, আমরা এই বাচ্চাগুলোকে নিয়ে চলে আসছি এই জঙ্গলে, আর এখন এই জঙ্গলে আমরা এদেরকে ছেড়ে দিব। এই যে আসো, এই দেখো, এই যে একটা গেল, এই যে আরো কয়েকটা আছে হাতে, আরো একটা গেল। যাও যাও যাও।
আদো
দুর্ভাগ্যবশত এই বাচ্চাটা মারা গেছে, এটা হচ্ছে মারা গেছে, ঠিক আছে, এটা থাক এদিকে। এই দেখো একটা কারপারে উঠে বসে রয়েছে, যাও যাও।
আদু আদু জরুন
দুইটা আছে, এই যে একটা, যাও যাও। ওয়াও, তুমি যাবো না? দে দৌড়।
দেখতেছে।
এই যে আর একটা আছে, ঠিক আছে, একটা আছে। তুমি কই যাবো কো, আমার গায়ে ওঠো। এটাও চলে গেল, সবাই চলে গেছে। তো এটার জন্য খারাপ লাগতেছে। ছয়টা বাচ্চা ছিল, তার ভিতরে একটা বাচ্চা মারা গেছে, আর পাঁচটা বাচ্চা কিন্তু চলে গেছে। এখানে ছেড়ে দিছিলাম, এখন একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এত বেশি দুরন্তর, এদেরকে ধরাই আসলে খুব কষ্টকর। তো ইঁদুরগুলোকে ছেড়ে দিয়ে ভালো কাজ করছি না খারাপ কাজ করছি সেটা অবশ্যই তোমরা আমাদের জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এখন আমরা এটাকে মাটি দিয়ে দিব, যেহেতু মারা গেছে। তো চলো, সবাই চলে গেলেও আমরা একটা পেয়েছি, দেখা যাক কই। ও এই যে আমরা একটা বাবারে পায়া গেছি। এই যে এই যে বাবা মহাশয়, এখানে কি করো বাবা? তার মনে হয় যাইতে ইচ্ছা করতেছে না আমাদের রাইখা। ওই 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 এই যে এই যে ভালো আছো বাবু? আসো, হাতে আসো, হাতে আসো, আসো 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 আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো। এই যে হাতে ওঠো।
সারা।
প্রচন্ড দুষ্টু, দে দৌড় দৌড় দৌড়। হ্যাঁ জঙ্গল বই দৌড়চ্ছে কি? কই কই কই? হয় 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 চলে এসে কোথায়? এই যে বাঁশবাগানে চলে এসে, কই কই? এই যে ওই যে বাঁশবাগানে চলে গেল, যা বিদায়। খুবই দুঃখের বিষয়, ছয়টা বাচ্চার ভিতরে একটা বাচ্চা মারা গেছে। এখন পাঁচটা বাচ্চা তো এই জঙ্গলে ছেড়ে দিয়েছে, এটাকে এখন মাটি দিতে হবে। তো আমরা যেহেতু বাড়ি থেকে কোনো অস্ত্রপাতি নিয়ে আসিনি, সেই কারণে এটা দিয়ে খুঁড়বো এবং এখানে মাটি দিয়ে দিব। এটার জন্য খুব খারাপ লাগতেছে। আমি বাসা থেকে খুব শখ করে নিয়ে আসছি যে ছয়টা বাচ্চাকেই আমি এই জঙ্গলের ভিতরে ছেড়ে দেবো, কিন্তু কখনোই ভাবিনি যে একটা বাচ্চাকে মাটি দিতে হবে এভাবে। তো মাটি দিয়ে দিলাম, এর জন্য খুব খারাপ লাগতেছে, মাঝে মাঝে কান্না করতে ইচ্ছা করতেছে এরকম করে করে। না থাক, কান্নাকাটি করা যাবে না, দেখা যাচ্ছে শেল কুকুর আসতে পারে, আমার কান্না সত্য আবার বেশি ভালো না। তো যাই হোক, মাটি দিয়ে দিলাম। এই বাচ্চাগুলো ছিল হচ্ছে আমার রুমের ভিতরে, খাটের নিচে একটা বক্স, বক্সের ভিতরে ছয়টা বাচ্চা বাড়িল, তার ভিতরে আহ পাঁচটা বাচ্চা এখানে ছেড়ে দিয়েছি আর একটা বাচ্চা আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আল্লাহ হাফেজ।